এটা কোনো নদী নয়, এটা সাতক্ষীরার রাস্তা। ওমা গো, রাসেল ভাইপার কোথা থেকে এলো? চাচা, আপনি প্লেনে বাঘ নিয়ে উঠতে পারবেন না।
ধুর ছাই, তাহলে তোদের প্লেনে যাব না।
আপনি বাংলাদেশে এসে উঠছেন না কেন? ভাই, বাংলাদেশে উঠতে গেলে নেতার চাঁদা দেওয়া লাগে, তাই উঠতে পারছি না।
বাবা, কোনো মেয়ে পটে না, কি করব?
তাহলে মেয়ের মাকে পটাও, কারণ কান টানলে মাথা আসে। তুমি কিসের চাকরি করো না?
আমি একজন পাইলট।
কোন এয়ারপোর্টে? মোবাইলে প্লেন উড়াই।
সাতক্ষীরা বউ বাজার আসলাম বউ কিনতে, তোমরা যারা কিনতে চাও চলে আসো।
কি রে, কোথায় যাচ্ছিস?
সুন্দরবনে যাচ্ছি, দেখি চেহারা সুন্দর হয় কিনা।
What is the condition of the road in Kaliganj, Satkhira?
It's crazy, bro. Not a road, but like the back of a dragon snake.
The road in Kaliganj.